তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো কমেন্ট করে জানাবে কে কেমন আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম Bangla Box Fan YouTube চ্যানেলে। এটা পাপাই রেকর্ডিংয়ের সেকেন্ড চ্যানেল, সবাই মোটামুটি কম বেশি জানো। তো আজকে মাল বাঁধার ভিডিও নিয়ে এলাম সাউন্ড কিংয়েরই। দেখতে পাচ্ছ একটা বক্স এটা বাঁধা হচ্ছে, এই বক্সটা বাঁধা হচ্ছে, এটা হচ্ছে পিরিজপুর জামালপুরে। ওপরের সারে চোখ বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ পেটের সাইডে চোখ ফোক রাখা আছে। এটা 2 নম্বর সার চলছে, রানার অমিত চোখ বাঁধছে। তো দেখতেই পাচ্ছ এক সার হলুদ এক সার কালো, সব নিউ চোং। এই সাইডে ইউনিট সব রাখা আছে। এখানে ইঞ্জিনটা আছে বন্ধুরা। সাউন্ড কিং খুব শিগগির আর একটা ডিজে আসছে বন্ধুরা, তোমরা দেখতে পাবে। মেশিন লাটানো হয়ে গেছে এদিকে পেছনে। এই বক্সটা কালকে পিরিজপুরে মনে হয় 12টা থেকে কম্পিটিশান আছে, এখানে দুদিন পজিশন আছে, কালকে পরশু দুদিনই। পরশু দিন জাস্ট রোড শো আছে, কালকে কম্পিটিশান আছে মনে হয়। তো যারা দেখতে চাও চলে যাবে। সাউন্ড কিং সিরাজপুর পূর্ব বর্ধমান। তো ভিডিওটা বন্ধুরা ছাড়তে অনেকটা লেট হয়ে গেল,
সুব্রত কি বলছে মা?
কারণ আমি পিরিজপুর থেকে বাইরে ঢুকলাম, আবার কালকে যেতে হবে। যারা দেখতে চাও বন্ধুরা চলে যাবে। তো এরপর আসছি বড় বৈনানের বক্সে ভিডিও নিয়ে। তো চলে এসেছি, দেখতে পাচ্ছ এই বক্সটা প্রায় কমপ্লিট বাঁধা হয়ে গেছে চোং। এই বক্সটা আছে বড় বৈনান। এখানে আমার ডিজি নাই, এখানে ডিজি ভাড়া করেছে ওরা। ডিজি চলে এসে মাল চেকিং করে বলে, দেখতেই পাচ্ছ পাবলিক সব দাঁড়িয়ে আছে। এই সেট আপটা নিয়ে গেছে সজল, আর আগে সেট আপটা নিয়ে গেছে সোমনাথ। যে যেটা যখন পায় সেটাই নিয়ে যায়। আমাদের এরকম কোনো ফিক্সড কিছু নাই যে বন্ধুরা এই বক্সটা ও নিয়ে যায়, এই বক্সটা এ নিয়ে যায়। যেটা যখন যার ভালো লাগে সে সেটা নিয়ে যায়। দেখতেই পাচ্ছ পাবলিক ভিড়ে দাঁড়িয়ে আছে, বক্স কম বাজবে তার অপেক্ষায়। এই বক্সটা প্রায় কমপ্লিট হয়ে গেছে বাঁধা।
দুটো বক্সই মানে এতক্ষণে কমপ্লিট হয়েছে। তো দুটো ভিডিও মানে দুরকম টাইমের, একটা যেটা প্রথম দেখালো ওটা অনেকক্ষণ আগে পাঠিয়েছিল, আর এটা লেটে পাঠালো। এখন মানে দুটো বক্সই একই সময় মানে বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আমি ভিডিওটা ছাড়তে একটু লেট করে ফেললাম, কারণ আমার ওয়াইফাই বাড়িতে একটু প্রবলেম হচ্ছিলো নেটওয়ার্কের জন্য। তো দেখতেই পাচ্ছ এই বক্সটার মেশিন সেটা লাটানো হয়ে গেছে বন্ধুরা। ওপরে ত্রিপল টাঙিয়ে দিয়েছে। আর এখানে কির্লোস্কারের ডিজি আছে। এই ডিজিটা আমার ফিল্ডে মানে আমার যতক্ষণ ফিল্ড আছে অনেক কটা ফিল্ডই দিয়েছে। ডিজিটার বাড়ি হচ্ছে চিকনাটি জামালপুর, কির্লোস্কার ইঞ্জিন দাদার। তো যাই হোক বন্ধুরা, কার কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে বলবে। আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।